হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, আজকের এই এপিসোডে গোপাল ভাঁড়ের একটি মজার কাহানি এনেছি। কাহানিটির নাম গোপাল ভাঁড়ের পুরস্কার ভাগ। তাহলে এবার শুরু করা যাক। একবার মহারাজ কৃষ্ণচন্দ্র সভাসদ ও আত্মীয় স্বজন পরিবার বর্গ নিয়ে তার বাগান বাড়িতে আনন্দ ভোজের বন্দোবস্ত করেছিলেন। মহারাজের ইচ্ছায় সেখানে আজ সারাদিন আমোদ প্রমোদ হবে। রাজা সকলকে নিয়ে খুব সকালেই যাত্রা করলেন। গোপালকেও সঙ্গে আসতে বলেছিলেন। গোপাল বউয়ের মুখের জন্য বাজার করে না দিয়ে যেতে পারে না। যেদিন বাজার না করে দিয়ে যায় সেদিন বাড়িতে খুব অশান্তিও হয়। একথা সোজাসুজি না বলে মজা করার জন্য মহারাজকে বলল, আমার একটু কোনো ব্যাপার নয়, আমি একটু পরে আসছি মহারাজ, আপনারা সব আগে যান, আমি পৌঁছাবো সামান্য বিলম্বে, আমার জন্য আপনাদের চিন্তা ভাবনা করতে হবে না। গোপাল সঙ্গে এলো না, এতে রাজা মনে মনে খুব রেগে গেলেন। তাকে জব্দ করার জন্য বাগান বাড়িতেই পৌঁছেই দারোয়ানকে আগে হুকুম দিলেন, গোপাল এলে তাকে একটু ভুগিয়ে নিয়ে তারপর ভেতরে ঢোকাবে, এ কথা মনে থাকে যেন। বারবার বললেন দারোয়ানকে যেন তার ভুল না হয়। প্রথমে বলবে যারা পরে এসেছে তাদের ভিতরে ঢোকার হুকুম নেই। এই বলে মহারাজ হুকুম দিয়ে ভিতরে চলে গেলেন। গোপাল খানিকক্ষণ পরে এসে জুটল। তখন দারোয়ান পথ ছাড়ে না কোনো মতে। দারোয়ান বলে, মহারাজের হুকুম, যে দেরিতে আসবে তার আর ভেতরে যাবার কোনো উপায় নেই, অতএব আপনি ফিরে যান, তাছাড়া আমি কিছু করতে পারবো না। গোপাল বুঝলে যে তাকে জব্দ করার জন্যই রাজার এ একটা বড় কৌশল মাত্র। সে দারোয়ানকে অনেক খোসামত করে শেষে বললে, তুমি বেশ ভালোভাবেই জানো বাছা, আমি রোজই মহারাজের কাছ থেকে কিছু না কিছু পুরস্কার পেয়ে থাকি।
তোমার কথা দিচ্ছি যে আজ যা পুরস্কার পাবো অবশ্যই তার অর্ধেক তোমার জন্য থাকবে, অর্থাৎ তোমাকে দেবো। দারোয়ান ভাবল, মহারাজ তো গোপালকে সত্য সত্যই দৈনিক পুরস্কার দেয়, তাছাড়া মহারাজ তো গোপালকে ভেতরে যেতে একবারে বারণ করে নাই, তবে এ সুযোগটায় হারাই বা কেন? অর্ধেক পুরস্কারও পাওয়া যাবে, আর এদিকে গোপালকেও হাতে রাখা যাবে, কারণ বিপদে আপদে গোপাল রক্ষা করে তার বুদ্ধি দিয়ে। গোপালের বুদ্ধি না নিলে চাকরি বজায় রাখাও ভীষণ দায়। তখন পুরস্কারের লোভে দারোয়ান মনে মনে ভাবল, মহারাজ গোপালকে ভিতরে ঢুকতে দিতে বারণ তো করেনি, তবু একটু শুধু ভোগাতেই বলেছিলেন মাত্র, তবে গোপালকে যেতে দিলেই বা দোষ কি? যেহেতু গোপাল রাজার প্রিয়পাত্র, গোপাল ভিতরে দিতেই যাক। তারপর গোপাল ভিতরে ঢুকেই হই চই গোলমাল শুরু করে দিল। একে গালি দেয়, ওকে মারতে যায়, কাউকে বকাবকি করে, কাউকে ঠেলে ফেলে দেয়, তুলকালাম কাণ্ড করে গোপাল। মহারাজ বিরক্ত হয়ে বললেন, কি আরম্ভ করছো গোপাল? এলে তো দেরি করে সকলের পরে, এসেই এত মেজাজ দেখাচ্ছ কেন? চুপ করে থাকো। গোপাল মতলব করেই এসেছে যে গোলযোগ বাঁধাবার। সে রাজাকেও খাতির না করে সোজা জবাব দিলে, গোপাল সব সময় এক রকম মেজাজ দেখিয়েই থাকে মহারাজ, আপনার যদি পছন্দ না হয় সোজাসুজি বলুন, গোপাল এক্ষুনি চলে যাচ্ছে আপনার মুলুক ছেড়ে ভিন দেশে। যত বড় মুখ নয় তত বড় কথা। রাজার মুখের উপর এত বড় অপমান! রাজা রেগে গেলেন ভয়ানক। হুকুম দিলেন, এক্ষুনি 100 বার কান ধরে উঠতে বসতে হবে তোমাকে সবার সামনে, এবং সাথে সাথে 10 টাকা জরিমানাও দিতে হবে। গোপাল অমনি 1 2 3 খুব জোরে জোরে আওয়াজ করতে করতে গুনতে গুনতে কান ধরে উঠতে বসতে লাগলো। সভাশুদ্ধ লোক হাসাহাসি করে আর ও মুখ পানে চাইতে লাগলো। হঠাৎ গোপাল কান না ধরে উঠা বসা বন্ধ করে বলে উঠল, এই আমি 50 বার উঠেছি বসেছি মহারাজ, এই নিন 5 টাকা। মহারাজ বললেন, তোমাকে তো 100 বার উঠা বসার কথা বলা হয়েছে, আর 10 টাকা জরিমানার কথা বলা হয়েছে।
তখন গোপাল বললে, আমার আজকের পুরস্কারের একজন অংশীদার আছে মহারাজ, বাকি 50 বার উঠা বসা এবং 5 টাকা জরিমান তার পাওনা মহারাজ। পুরস্কারের অংশীদার? রাজা অবাক হয়ে ব্যাপারটা জানতে চাইলেন। তখন গোপাল দারোয়ানের কথা প্রকাশ করে বললে, অর্ধেক পুরস্কার কবুল না হওয়া পর্যন্ত দারোয়ান আমাকে কিছুতেই ভেতরে ঢুকতে দেয়নি। রাজা একথা শুনে রেগে উঠলেন। গোপালকে ভোগাবার কথাই তিনি দারোয়ানকে বলেছিলেন, তার কাছে ঘুষ নিতে তো তিনি বলে দেননি। সঙ্গে সঙ্গে দারোয়ানকে ডাকা হলো এবং গোপাল 50 বার নিজে নিজেই কান ধরে উঠে বসেছিল, কিন্তু দারোয়ানের কান ধরে উঠাবার বসাবার জন্য বাগদি পাইকদের ডাকা পড়ল এবং গোপালের ফোন দিতে। তারা একে একে কান ধরে উঠাবার বসাবার জন্য কান প্রায় ছিঁড়েই গেল। কান এমন জ্বালা করতে লাগলো যে যেন প্রাণ যায় যায়, এবং 5 টাকা জরিমানাও দিতে হলো। গোপালের কাণ্ড দেখে রাজা রাগ ভুলে গিয়ে হেসেই উত্তর দিলেন, ধন্যে তুমি গোপাল, তুমি ধন্য। রাজাও হেসে তার দেরির কারণ জানতে চাইলে গোপাল সব কিছু খুলে বলল। তার বউ এমন দজ্জাল যে তার কথা শুনতেই হবে। মহারাজ তখন সন্তুষ্ট চিত্তে গোপালকে 100 টাকা পুরস্কার দিলেন। ওইদিকে দারোয়ান মনে মনে ভাবছে, কার মুখ দেখেই যে আজ উঠেছিলাম, কানকে কানও গেল, আবার নগদ 5টা টাকাও গেল। গোপাল ধন্যি গোপাল, আর কোনো দিন এ ভুল করব না, সারা জীবন মনে রাখব। আর সেদিন যথেষ্ট সমস্ত সভাসদগণ গোপালের এই বুদ্ধি দেখে, গোপালের এই চালাকি দেখে অবাক হয়ে গেল এবং সবাই একজোরে বলতে লাগলো, গোপাল তুমি ধন্যি, আর ধন্য তোমার পুরস্কারের ভাগাভাগি। তাহলে বন্ধুগণ, আজকের এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অন্যদের শেয়ার করে শোনার সুযোগ করে দেবেন। আজকের গল্প এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।